কসবা পৌরসভার আট ও নয় নং ওয়ার্ড বিএনপি যুব ও ছাত্রদল সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা আখাউড়া বিএনপি সাংগঠনিক অভিভাবক আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে কসবা পৌরসভার আট ও নয় নং ওয়ার্ডে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কসবা মহিলা দাখিল মাদ্রাসা চত্বরে কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ সাদ্দাম হোসেন ও বিএনপির নেতা এলুমিয়ার সার্বিক ব্যবস্থাপনায় কসবা পৌরসভার আট ও নয় নং ওয়ার্ড বিএনপি যুব ও ছাত্রদলের সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ুম খা, বিএনপির নেতা বশির আহমেদ চৌধুরী, সানাউল্লাহ, গোলাম মোস্তফা, বাদল মিয়া, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক নেতা শাহিদুল খা, কসবা উপজেলা শ্রমিক দলের সভাপতি তবিবুর রহমান জীবন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জমির খা, মহসিন ও রৌনক সহ প্রমুখ নেতারা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। আমিন। আপনারা সবাই মিলে রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুসলিমিনা কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।